Good morning everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে আমার ছেলের জন্মদিন, তাই দেখো সকাল সকাল ঠাকুরের পুজো করতে করতে ভিডিওটা স্টার্ট করলাম। তো এখানে আমি রান্না করছি দুপুরে, সকালে রান্না খাওয়া হয়ে গেছে, ওটা আমি দেখাতে পারিনি, তো একা একা ভিডিও করছিলাম তো তাই। তো দুপুরে রান্না করেছি ফ্রায়েড রাইস আর মাংস হয়েছে। আর এখানে ছেলের জন্য অনেক কিছু করেছি, তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম দেখো কী কী রান্না করেছি। এখন ছেলেকে খেতে দিয়ে দিয়েছি। তো খেতে দেওয়ার পরে আমাকে মনে পড়েছে ছেলেকে কিছু পড়ায়নি, তাই ওর সোনার গয়নাগুলো ওকে একটু পরাচ্ছিলাম। তো ও সারা বছর ওকে কখনোই পরায় না, এই দিনটাতে একটু পরাই। ও গায়ে দিলে না সব খুলে ফেলে দেয়, তো এই দিনটাতে একটু সময়ের জন্য পরিয়ে দিই। আর এখানে হচ্ছে ওর বাবা ওকে খাইয়ে দিচ্ছে, ভাত খাইয়ে দিচ্ছে সবাইকে। তো মাও এখানে খাইয়ে দিচ্ছে, এক এক করে সবাই খাইয়ে দিচ্ছে, বাবারটা দেখাতে পারিনি। আর দেখো চার ভাই বোনে কী শুরু করেছে একটা মাথা নিয়ে, এ বলে আমি খাবো, ও বলে আমি খাবো, মানে দেখে খুব হাসি পাচ্ছিলো। তারপরে এখানে আমি একটু খাইয়ে দিলাম সবাইকে। আর এখানে রান্না হচ্ছে, এটা হচ্ছে রাতের জন্য আমার দুই মা রান্না করছে, শাশুড়ি মা আর আমার মা। আর এটা হচ্ছে আমার পিসি শাশুড়ি পায়েস রান্না করছে। রাতে হবে লুচি, পায়েস আর হচ্ছে মাংস দিয়ে ঘুগনি। আর এখানে আমি একটু রেডি হয়ে নিয়েছি, এখন যাব বাজারে কেক আনতে। আর ছেলে বলছে মা আমাকে একটু দেখাও। আর আমার খাটের কোনায় দেখতে পাচ্ছ একটা ট্যাডি, ওটা ওর বাবা দিয়েছে ওকে জন্মদিনের গিফট। তো দেখো এখানে আমরা বেরিয়ে পড়েছি বাজারে যাব বলে, আর বাজারে চলে এসেছি। সেরকম বাজারে গিয়ে ভিডিও করতে পারিনি, যাই হোক বাড়িতে এসে তোমাদেরকে দেখাচ্ছি। কেকটাও আমার দেখানো হয়নি, কি বলবো, মানে ভুলন্ত ব্লগার বলতে পারো একজন আমি। তারপরে এখানে সবাই বেলুন ফোলাচ্ছে, মা, আমার ননদ, ননদের ননদ সবাই এসছে, সবাই মিলে বেশ আনন্দ হচ্ছিলো, খুব মজা হচ্ছিলো। তো আমার তো বেশ ভালো লাগে। দেখো আমার ননদ আবার হাই করছে। তারপরে দেখো এখানে রাতে হয়েছিল যে ঘুগনি মাংস দিয়ে আর হচ্ছে লুচি। তো এটা হচ্ছে কেক কাটার সময় সবাই মিলে কেক কাটা হচ্ছে। তো কেক কাটার ভিডিওটা না আমি সেইভাবে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কেন স্পার্কেল মোমবাতিটা বারবার নিভে যাচ্ছিলো আর ভিডিওটা ভালো করা হয়নি, তাই শেয়ার করতে পারিনি। এটা হচ্ছে কেক কাটার পরে সবাই মিলে এখানে খাওয়া দাওয়া করা হচ্ছে। তো লাইটটা অত বোঝা যাচ্ছিলো না, দুটো লাইট জ্বালানো ছিল তাও অত বোঝা যাচ্ছিলো না। যাই হোক, মানে ফোনের ক্যামেরায় অতটাও আরও ভালো আসছিল না। সবাই মিলে এখানে খাওয়া দাওয়া হচ্ছে এখানে। আর আমি পায়েসটা দেখাতে তোমাদেরকে ভুলে গেছিলাম, তাই পরে একটু দেখিয়ে দিলাম। দেখো ঘরেও খেতে দেওয়া হয়েছে, বাইরে যেহেতু ধরেনি লোকজন তাই ঘরেও কিছুটা খেতে দেওয়া হয়েছে, তো সেটাও তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। আর এখানে দেখো আমার ছেলে গিফট খোলার জন্য পাগল হয়ে গেছে, বলছে মা গিফট খুলবো তুমি ভিডিও করো। আর এখন বাজে রাত 11:48, এখন আমরা কেউ খাইনি, তো আমি একটু ভিডিও করছিলাম। তো দেখো ছেলে গিফট খুলছে, বললাম সব খুলতে হবে না, অল্প কিছু খোল।
দেখো অর্ধেকটা খুলেছিল, এগুলো পেয়েছে গিফট, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো আমরা এখন এখানে খেতে বসে গেছি, মা, আমি, কাকি, বাবা চারজন। তো আমার অনেক ভুল ত্রুটি হতে পারে, ঠিক করে কথা গুছিয়ে বলতে পারি না, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আর আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। টাটা, আবার দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে।